সম্মানিত হাজিরিন, আমরা সাম্প্রতিক সময়ে একটা জিনিস লক্ষ্য করেছি যে কোরআন সুন্নাহর প্রচার প্রসারে যে আমরা গত বছর লক্ষ্য করেছি শিক্ষা সিলেবাসে আপনারা উল্লেখ করেছেন সেখানে মানুষ নাকি বানরের তৈরি, বানর থেকে সৃষ্টি হয়েছে। এই বছরের শিক্ষা ব্যবস্থায় আপনারা উল্লেখ করেছেন ট্রান্সজেন্ডারের মতো এমন জঘন্য নাস্তিকতা কোমলমতি শিশুদের পাঠ্যপুস্তকে আপনারা লিপিবদ্ধ করেছেন। এই ধর্মীয় শিক্ষা উৎখাত করে নাস্তিক শিক্ষা ব্যবস্থাপনা কায়েম করার কারণে কোন মুসলিম অভিভাবক এই সমস্ত শিক্ষা ব্যবস্থা তার সন্তানকে শিক্ষিত করতে চায় না বলেই সমস্ত শিশুরা মাদ্রাসামুখী হচ্ছে, নুরানি শিক্ষা শিক্ষিত হচ্ছে। নুরানি এমন একটা শিক্ষা, শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসাইন রহমতুল্লাহ আলাইহি যে নুরানি পদ্ধতি আবিষ্কার করে সারা বাংলাদেশে তার স্বপ্ন ছিল 68,000 গ্রামে 68,000 মক্তব প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মুসলমানদের সন্তানদেরকে ইলমে ফরিজা শিক্ষা দেওয়া, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতমুখী করা। শাইখুল কোরআন রহমতুল্লাহ আলাইহির পরে তার সুযোগ্য সাহেবজাদাদের চৌকস নেতৃত্বে সমগ্র বাংলাদেশে নুরানি শিক্ষার একটা বিপ্লব জোয়ার সৃষ্টি হয়েছে। শাইখুল কোরআনের 68,000 গ্রামের 68,000 মক্তব প্রতিষ্ঠার স্বপ্ন পূরণ হয়েছে। সমগ্র বাংলাদেশে এই শিক্ষার একটা জাগরণ সৃষ্টি হয়েছে। কোরআন হাদিসের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজির মাধ্যমে আপনার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা হচ্ছে। আজকে প্রাইমারি স্কুলে ছাত্র নেই, এই দায় কি মাদ্রাসা শিক্ষার? এই দায়িত্ব শিক্ষা ডিপার্টমেন্টে। আপনারা সঠিক শিক্ষার কারিকুলাম স্কুল শিক্ষা ডিপার্টমেন্টে প্রতিষ্ঠিত করুন, তাহলে আপনাদের সেই ছাত্র আবার আপনারা ফিরে পাবেন। আর সেই দায়িত্ব পালন না করতে পারলে নুরানি প্রতিষ্ঠাতা সাহেব জাদাদেরকে সে দায়িত্ব দেন। সমগ্র বাংলাদেশে প্রাইমারি সেক্টরে নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত মুআল্লিমদের মাধ্যমে শিক্ষার নতুন বিপ্লব জাগরণ তিনি সৃষ্টি করবেন। শাইখুল কোরআন রহমতুল্লাহ আলাইহি নুরানি শিক্ষার পদ্ধতি আবিষ্কার করে সমগ্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এমন জাগরণ সৃষ্টি করেছেন। যদি এটা ধর্মীয় শিক্ষা না হতো, ইসলামী শিক্ষা না হতো, অনেক আগেই তিনি নোবেল প্রাইজ পুরস্কার পেতেন। ইসলামী শিক্ষার এ আবিষ্কার করার কারণে নোবেল প্রাইজ থেকে তিনি বঞ্চিত। আজকে শিক্ষা ডিপার্টমেন্টের সচিব থেকে শুরু করে উপরস্থ কর্মকর্তারা সকলেই নাস্তিক। বিধর্মীদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা মাদ্রাসা শিক্ষা সম্পর্কে কি বুঝবে? এই নাস্তিকরা বসে বসে মাদ্রাসা শিক্ষা কিভাবে ধ্বংস করা যায় তার নীল নকশা অঙ্কন করেছেন।
আমরা স্পষ্ট ভাষায় তাদেরকে বলে দিতে চাই, ফুঁ দিয়ে যেমন আগুন নিবানো যায় না, বালুর বাঁধ দিয়ে যেমন সমুদ্রের উত্তাল ঢেউকে থামানো যায় না, মাদ্রাসার শিক্ষা, নুরানি শিক্ষা বন্ধের ষড়যন্ত্র করা হলে বাংলার তৌহিদি জনতা এমন ভাবে ফুঁসে উঠবে, এমন ভাবে আন্দোলনের দাবানল সৃষ্টি হবে, সেই আন্দোলন থামানোর ক্ষমতা বাংলার বুকে আর কারো থাকবে না। এই জন্য ভাইয়েরা, এই নুরানি শিক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দাঁড়াতে হবে। মাদ্রাসার শিক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্রের সকল ষড়যন্ত্র ছিন্ন করে ইসলামের শিক্ষার অগ্রযাত্রাকে আমাদেরকে এগিয়ে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।